দর্শক, এই মুহূর্তে আমি আছি বরিশাল পেঁয়াজ পট্টিতে। তো দর্শক, আজকে আমরা জানবো যে বরিশাল পেঁয়াজ পট্টিতে কিভাবে আজকের বাজারে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়, এরপরে রসুনের দাম কেমন চলতেছে, এগুলো আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন গাজী,
মামুন গাজী। আচ্ছা, তো আপনাদের শপের নাম হচ্ছে মেসার্স বাগদাদ ট্রেডার্স।
বাগদাদ ট্রেডার্স। জি
আচ্ছা, বরিশাল পেঁয়াজপট্টি।
জি, পেঁয়াজ পড়ছে।
আচ্ছা, তো আজকের বাজারের দাম কেমন ভাইয়া?
আজকে পেঁয়াজের বাজার আছে 85 থেকে 88 টাকা।
85 থেকে 88 টাকা আজকের বাজার।
88 টাকা, হ্যাঁ।
এটা কি ফরিদপুরেরটা?
আজকে এটা ফরিদপুর দেশিটা।
এটা দেশিটা ফরিদপুরেরটা আছে। এখানে দেখতেছি ফরিদপুরের পেঁয়াজ আছে। এখানে আপনাদের এইটা না, এইটা আছে।
জি জি,
এটা হচ্ছে 85 থেকে 88 টাকা আজকের বাজারে। তো দাম তো দেখতেছি অনেকটা কমছে, গত সপ্তাহের চেয়ে এখন দাম কিছুটা কম।
অনেকটা কমছে, অনেকটা কম। গত সপ্তাহে 95, 90 থেকে 95 ছিল।
এইটা ছিল
হ্যাঁ, এটা এখন 85 থেকে 88 টাকা।
88 টাকা। এরপরে আপনার পাবনার পেঁয়াজটা কি আসে আপনাদের এখানে?
হ্যাঁ, দেশি পেঁয়াজ। ইন্ডিয়ানটা, পাবনার পেঁয়াজটা 2-1 টাকা বেশি থাকে, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজের দাম আরও কম।
2-1 টাকা বেশি থাকে, আরো কম। হ্যাঁ, ইন্ডিয়ান তো যেটা 90 টাকা ছিল ওইটা নাকি 70 টাকার 75 টাকা আজকের বাজারে।
হ্যাঁ, 70 থেকে 75। হ্যাঁ, 70 থেকে 75।
আচ্ছা, তো এখন ওই দাম সামনে কি এইভাবেই থাকবে না কিছুটা কমতে পারে?
আরও কমবে, পেঁয়াজের বাজার আরও কমবে, আরও কমবে।
আরো কিছুটা কমতে পারে। আচ্ছা, রসুন কত করে আজকে?
রসুন আজকে চলছে 75 থেকে 77, 175 থেকে 177 আজকের বাজার।
এইটা হচ্ছে 175 থেকে 77 টাকা, এইটা হচ্ছে আজকের বাজারে। আচ্ছা, এটা চায়নাটা।
চায়নাটা, হ্যাঁ,
চায়নাটা এইটাও তো গত মাসে এক মাস বা 15 দিন আগে দাম বেশি ছিল,
অনেক বেশি ছিল, 88 থেকে 90 টাকা ছিল।
আজকের বাজারে কিছুটা কম।
আজকের বাজার অনেক টাকা কম।
হ্যাঁ, তো হাটের বাজারে আমদানি কেমন ফরিদপুরে?
ফরিদপুরের এখন তো দেশি রসুনের বাজার কম, কারণ মাল এখন স্টক শেষ হয়ে যাচ্ছে, আবার নতুন মাল উঠবে সামনে, এই জন্য।
হুম হুম হুম
আর এখন তো রাখির শেষ সময়, এখন আর মাল রাখতে পারবে না, কারণ নষ্ট হয়ে যাবে,
হুম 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 মানে বিভিন্ন চাঙে যে মালগুলো ছিল ওইগুলো এখন বের করতেছে সিজনের শেষ পর্যায়ে।
বের করতেছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো মাল নষ্ট হয়ে যাচ্ছে, একই অবস্থা।
পেঁয়াজের ক্ষেত্রেও একই অবস্থা।
আর তাছাড়া ভারতের নতুন পেঁয়াজ উঠছে, হ্যাঁ, সাউদের যে মালটা উঠছে, যার কারণে পেঁয়াজের বাজারটা ব্যাকে চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ হুম হুম সাউদেরটা তো এখন অ্যাভেলেবেল প্রতিদিন আসতেছে।
একের লেভেল পাওয়া। আর নতুন মাল, এই জন্য বাজারটা কমে যাচ্ছে,
হুম হুম আপনাদের বরিশালের চেয়ে শ্যামবাজারে প্রচুর ই থাকে, আমদানি হয় বেশ, মানে ওখানে বড় মার্কেট এই কারণে।
আমদানি থাকে। হ্যাঁ, সেটা তো রাজধানী, সেটা রাজধানী, আমাদের তো রাজধানী না, বিভাগীয় এই জন্য।
এরপর আপনাদের এখানে মোটামুটি ভালোই আসে, ভালোই আসে।
আমার কারণ আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
তো এখন এই দাম কমার পরে কি বিক্রি ভালো হইতেছে?
আর দাম যত কমবে আমাদের সেল তত বাড়বে, তত বাড়বে আমাদের সেল।
তত বাড়ে। আবার বাহিরে একটু বৃষ্টি আছে আজকে, এই কারণে কিছুটা বিক্রি কম হইতেছে, তাই না?
একটু, হ্যাঁ, একটু কম, তারপরে আবহাওয়া ভালো হইলেই কাস্টমার আসবে।
আচ্ছা, তো এখন ওই যে সামনে মনে হয় আরো কিছু কমতে পারে দাম
হ্যাঁ, সামনে বাজার আরো কমবে, পেঁয়াজের বাজার কমবে, আলুর বাজারও কমবে আশা করা যাচ্ছে।
আলুর বাজার। আলু তো আজকেও দেখলাম যে আপনার 48 টাকা রাজশাহীটা,
আর সেটা রাজশাহী, রাজশাহী 48, আর মুন্সিগঞ্জেরটা 42 থেকে 43
42 থেকে 43 টাকা মুন্সিগঞ্জের আলুর দাম এই 3-4 মাস যাবত একভাবেই আছে কিন্তু ভাইয়া।
মুন্সিগঞ্জেরটা। আলু তো স্টকে কম, আলু তো আসলে ওরকম অ্যাভেলেবেল মাল নাই, ইন্ডিয়ান মাল আসছিল, ইন্ডিয়ান মাল আসলে একটু দাম কমে, আর ইন্ডিয়ান মাল না আসলে আবার একটু বাজার জায়গায় চলে আসে, বাজারটা বাড়ে।
হুম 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 দাম কিছুটা বাড়ে, দাম কিছুটা বাড়ে।
হ্যাঁ,
এখন ওই যে ব্যাপারী ভাইদের এবছর কি অবস্থা, মানে যারা আপনাদেরকে মাল দেয়?
আসলে ব্যাপারীটা হচ্ছে কি, মাল স্টক না থাকলে ব্যাপারীরা কোত্থেকে আনবে?
হুম হুম
যদি স্টক অ্যাভেলেবেল থাকে তাহলে গৃহস্থরাও মাল নিয়ে আসে, ব্যাপারীরা আনে, সাথে গৃহস্থ আনে, তখন দাম কম থাকে।
হুম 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 হুম
এখন তো স্টকেই মাল নাই, মাল কম, যার কারণে আমাদের এখানেও মাল দাম একটু বেশি থাকে, মাল শর্ট, যার কারণে দাম একটু বেশি থাকে।
হুম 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 একটু বেশি থাকে,
হ্যাঁ, মাল অ্যাভেলেবেল হলে দাম আবার একটু কমে আসে।
একটু কিছুটা কমবে।
হুম,
তো আশা করা যায় যে সামনে দাম বেশি বাড়বে না।
না, ওরকম আহামরি আর দাম বাড়তেছে না।
একটা সময় 2 মাস আগে ছিল যে
আর ডিসেম্বরে তো আপনার নতুন মাল পাইতেছেন।
মুড়ি কাটা।
হ্যাঁ, ডিসেম্বরে আলু নতুন চলে আসবে, পেঁয়াজও চলে আসবে।
হুম হুম
আর পেঁয়াজ তো অলরেডি ইন্ডিয়ান নতুন পেঁয়াজ উঠছে, সাউথের মাল নতুন উঠছে, যার কারণে বাংলাদেশে পেঁয়াজের বাজার অলরেডি কমতে শুরু করছে।
হুম হুম এই জন্য ইন্ডিয়া থেকেও শুনছি যে পেঁয়াজ, মানে পেঁয়াজ দিচ্ছে, আলু নাকি আসতেছে,
এই জন্য অ্যাভেলেবেল পেঁয়াজ দিচ্ছে ইন্ডিয়া থেকে, আলু আসতেছে। আর যখন আলু ঢোকে তখন আলুর বাজারটা কমে যায়, কমে কমে যায়।
ওই টাইমে কমে, ওই টাইমে কিছুটা বাংলাদেশি ব্যাপারেও দাম কমাই দেয়, লস হোক লাভ হোক সেটা
হ্যাঁ, দাম কমাই যায়, অলরেডি কমিয়ে যায়, তাদের কমানো লাগে না, অলরেডি কমে যায় আর কি, চলবে না।
না হলে তো চলবে না, চলবে না।
হ্যাঁ, এই জন্য
তো এখন আজকের বাজারে এইটা হচ্ছে কত করে বললেন ভাইয়া?
এটা 85 থেকে 88,
85 থেকে 88 টাকা করে হচ্ছে এইটা ফরিদপুরেরটা।
এটা ফরিদপুরে দেশিটা, এর চেয়েও ভালো কোয়ালিটি আছে, সেটা 88 টাকা।
ফরিদপুরের কি এর চেয়েও ভালো কোয়ালিটি আছে?
আমার এটা 85 86 চলে।
এটা 85-86 চলে এইটা। আচ্ছা, এরপরে আপনার এখানে আলু দেখতেছি, এইটা রাজশাহীর, এইটা মুন্সিগঞ্জেরটা।
না, এটা মুন্সিগঞ্জ।
আচ্ছা, এইটা আজকে 43-44,
হ্যাঁ হ্যাঁ, ওইটা 43 44।
এইটা 43-44 হচ্ছে মুন্সিগঞ্জ, রাজশাহীটার সামনে।
আর রাজশাহীতে সামনে, রাজশাহীতে সামনে আছে।
হ্যাঁ, ওই যে বস্তা, এইগুলো হচ্ছে রাজশাহীর, এইটা না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা রাজশাহী
এইটা হচ্ছে আজকে 48 টাকা, এইটা
47 48।
47-48 টাকা হচ্ছে এইটা আজকের বাজারে। আচ্ছা, এটার মানও ভালো, তবে মুন্সিগঞ্জের আলুটার চাহিদা বেশি।
মুন্সিগঞ্জের দাম কম, যার কারণে চাহিদা বেশি, আর স্বাদ বেশি লাগে।
হ্যাঁ, এরপর সুস্বাদুও নাকি বেশি, ওইটা
রাজশাহী চেয়ে মুন্সিগঞ্জের খাইতে ভালো।
খাইতে ভালো বেশি।
হ্যাঁ, খাইতে ভালো বেশি।
হ্যাঁ, তো এখন আশা করা যায় যে হাটের বাজারে আমদানি দেশি পেঁয়াজের আছে মোটামুটি, খারাপ না, কারণ চাঙে যারা পেঁয়াজগুলো রাখে তারাও বের করছে এখন, কারণ নষ্ট হয়ে যাইতেছে।
জি জি, আমদানি ভালোই আছে, ওগুলো হ্যাঁ বের করতেছে।
এরপরে আবার মুড়ি কাটার সিজন আসতেছে, টাকারও প্রয়োজন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, তো সব মিলে হ্যাঁ মালগুলো বের হইতেছে, এই জন্য দামও কমে যাচ্ছে।
এই কারণ। কিন্তু 2-1 মাস 1.5 মাস আগে তো ওই সময় বিক্রি করলে ভালো টাকা পাইতো।
ভালো টাকা পাইতো, কিন্তু ওদের একটা ভাবছিল যে দাম আরো বাড়বে, কিন্তু দাম তো আর বাড়লো না।
হুম হুম এই সাউদের পেঁয়াজটা এখন না আসলে তারা 150 টাকা, 150 টাকা 100 টাকার উপরে হইতো, মানে বেশি লাভ করতো, কিন্তু ওইটা আর হয় নাই।
দাম 150 টাকা, 100 টাকার উপরে, হ্যাঁ 100 টাকার উপরেই তারা লাভ করতো।
যাই হোক, ইন্ডিয়া থেকে।
সাউথের মালটা আসা থেকে ইন্ডিয়া মালটা আসছে, যার কারণে বাজারটা নিয়ন্ত্রণে এবং ব্যাকে চলে আসছে, ডে বাই ডে কমতেছে পেঁয়াজের বাজার।
হুম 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 আপনাদের এখানে তো শ্যামবাজার তো বড় মার্কেট, ওখানে দোকানে জায়গাই নাই, মানে মানে পেঁয়াজ রাখার।
হ্যাঁ হ্যাঁ, না সেটা আর ব্যাপার আছে কি, রাজধানী সাধারণত চাপ বেশি থাকে, আর আমরা তো বিভাগ লেভেলের, আমাদের এখানেও অনেক চাপ হয়, হ্যাঁ, কিন্তু হয়তো বৃষ্টি আবহাওয়ার কারণে ব্যাপারীরা আসতেছে না, ক্রেতাও কম।
হুম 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 হুম
আবহাওয়া ভালো হলে আবার দেখা যাচ্ছে অ্যাভেলেবেল মাল হয়ে যাবে আর কি।
হুম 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 এই আপনাদের এখানে বরিশাল আশপাশে আর আরো আছে?
না, আমাদের এই পিএস পট্টি বরিশালে পিএস পট্টি সবচেয়ে বড় কাঁচামালের, হ্যাঁ, আলু পেঁয়াজের বাজার।
এইটাই বড়। হ্যাঁ, এরপরে পাশে আর আশপাশে তো নাই।
না, আশপাশে আর নাই, ছোটখাটো মার্কেট থাকতে পারে, যেরকম রূপতলী ছোট কাঁচা বাজার আছে, সে তো খুচরা, পাইকারি না, তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
হুম হুম, ছোট। হুম হুম, তারা তো আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি, এখানের থেকেও 1-2 টাকা বেশি হবে ওখানে দাম।
তবে অবশ্যই যেহেতু আমরা পাইকারি, তারা খুচরা, বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরা ওখানে বেশি হবে। আর এগুলার বস্তায় 20 কেজি আছে রসুন,
এটা হ্যাঁ, ইন্ডিয়া চায়নাটা 20 কেজি আছে
20 কেজি আছে চায়নাটা। এটাও মানে সবচেয়ে সাদা যেটা, এইটা সাদা হোয়াইটটা একদম হোয়াইট যেটা, এটা হচ্ছে 175, 75 থেকে 77 টাকা।
এটা, হ্যাঁ এটা হোয়াইট, 175 থেকে 77 78, মানে কোয়ালিটি অনুসারে দাম হয়।
কোয়ালিটি অনুযায়ী দাম হয়। তো এবছর ভাইয়া কৃষক ভাইদের কি অবস্থা?
আসলে কৃষকরা তো দেশি পেঁয়াজি আলারা খুব ভালো পয়সা পাইছে, আলুওয়ালারাও পয়সা পাইছে প্রথম দিক থেকে।
দেশি যারা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর যারা রাখি করছে আলু থেকে, যারা রাখি করছে এরা খুব ভালো পয়সা পাইছে আলু থেকে।
আলু থেকে যারা,
কিন্তু পেঁয়াজি তেমন একটা পায় নাই, কৃষকে পাইছে, কারণ এই পেঁয়াজটা চাঙ্গেই পচে গেছে, চাঙে পচে গেছে, যার কারণে সার ঔষধে বেশি প্রয়োগ করা হয়েছে, যার কারণে দেশি পেঁয়াজটা পছন্দ ধরছে, এই জন্য ওরা রাখতে পারতেছে না, ওরা ডে বাই ডে বাইর করতেছে।
চাঙে পয়সা গেছে। হুম হুম, মানে ওই প্রথমেই ভুল করছে, প্রথমে।
প্রথমে ভুল করছে, সার বেশি প্রয়োগ করা হয়েছে, যার কারণে লিমিট।
হুম হুম, এটা তো লিমিট আছে, যে কোনো জিনিসের একটা লিমিট আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওরা ভালো ফলনের আশায় সার বেশি দিছে, যার কারণে ওরম টেকসই হচ্ছে না মালটা।
এই অবস্থা।
এই অবস্থা দেশি পেঁয়াজি।
হুম, তো ভাইয়াদের শপের নাম হচ্ছে মেসার্স বাগদাদ ট্রেডার্স।
বাগদাদ ট্রেডার্স।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you, okay, আসসালাম।
তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার বরিশাল পেঁয়াজ পট্টিতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। এরপরে রসুন আছে। তো রাজশাহীর আলু আজকে দর্শক বিক্রি হইতেছে 47 থেকে 48 টাকাতে আজকে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজশাহীর আলু, 47 থেকে 48 টাকা আজকের বাজারে।
কি মুন্সিগঞ্জ
এরপরে মুন্সিগঞ্জের যে আলুটা আছে, মুন্সিগঞ্জেরটা আজকে বিক্রি হইতেছে 43 থেকে 44 টাকাতে আজকের বাজারে।
2300 টাকা না? 2303। আচ্ছা।
তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।